গুড মৰ্ণিং এভ্ৰিৱান আজিৰ এই ভিডিঅ'টোৰ জৰিয়তে স্কুল কলেজৰ ছাৰ বাইদেউসকলক লগতে মৰমৰ ছাত্ৰ ছাত্ৰীসকলক এই ভিডিঅ'টোৰ জৰিয়তে স্বাগতম জনাইছোঁ যিহেতু শিক্ষা বিভাগৰ ফালৰ পৰা এখন জাননী প্ৰকাশ পাইছে আৰু এই জাননীখনত কি কি লিখা আছে যেনেকুৱা ইয়াতে মই লিখি দিছোঁ প্ৰথমত আকৌ স্কুল কলেজত পাঠদানৰ সময় সলনি লগতে মৰ্ণিং নে ইভিনিং ক্লাছ হ'ব যিহেতু মৰ্ণিং ক্লাছ চলি আছিল আৰু কেতিয়া আৰু কেইবজাৰ পৰা আৰম্ভ হ'ব এই পাঠদান যিহেতু শিক্ষা বিভাগৰ ফালৰ পৰা যিখন জাননী প্ৰসাদ পাইছে এই জাননীখন আপোনালোকক এই ভিডিঅ'টোৰ জৰিয়তে জনাই দিম আপোনালোকে চাই থাকিব ভিডিঅ'টো স্কিপ নকৰিব যিহেতু গুৰুত্বপূৰ্ণ ভিডিঅ' হয় আপোনালোকৰ কাৰণে আপোনালোকে যদি চেনেলটোত নতুনকৈ আহিছে তেন্তে চেনেলটো এতিয়া ছাবস্ক্ৰাইব কৰি ল'ব লাইক কৰিব শ্বেয়াৰ কৰিব আৰু যিখন জাননী প্ৰশাস পাইছে এই জাননীখনত যিহেতু ইয়াৰ আগতে দহ তাৰিখ ছয় মাহ দুহেজাৰ পঁচিছৰ পৰা আপোনালোকৰ মৰ্ণিং ক্লাছ চলি আছিল আর বর্তমান যখন জাননী জাননীখনত মর্নিং ক্লাসে আছে না ইভিনিং ক্লাসে আছে যদি মর্নিং আছে পর করলে আর ইভিনিং যদি আছে তো পর করলে সেইখিন কথাই ভিডিওটির জৰিয়তে দেখাই দিম আপনার ভিডিওটি পৰা শেষে চাই থাকিব স্কিপ নকরবো মানে দেখাই আসো জাননীখন প্রকাশ পাইছে এইটুয়ে যে গভ অফ আসাম অফিস অব দ্য ইন্সপেক্টর অফ স্কুলস বরপেটা ডিস্ট্রিক্ট সার্কুল বরপেটা ডিস্ট্রিক্টর সার্কুলের প্রকাশ পাইছে বরপেটা আসাম আর ওয়র্ডার টু যে জাননী আছে ইয়াতে লিখা আছে দিস ইজ টু ইনফর্ম অল কনসার্ন ড্যাট দিস অফিস ওয়ার্ডার নম্বর ইমান ডেটেড টেন সিক্স টু থাউজেন্ড টুয়েনটি ফাইভ ইজ শেয়ার বাই ওর্ডার নানটিল ফার্ডার ফার্ডার ওয়ার্ডার যে দশ তারিখ ছয় মাস দুহাজার অল সেকেন্ডারি এন্ড স্কুল গভ টু প্রভিজনেলাইস্ট এন্ড প্রাইভেট মানে যু প্রাদেশিকৃত যা স্কুল কলেজ আছে প্রাইভেট সেক্টর আন্ডার বজালি ডিস্ট্রিক্ট রিজাম দিয়ার নর্মেল স্কুল টাইমিংস তাৰমানে কি হৈছে দুখন ডিষ্ট্ৰিক্টৰ যিটো নৰ্মেল স্কুল টাইমিং যিটো দিলে মানে আপোনালোকৰ কেতিয়াৰ পৰা কাৰ্যকৰী হব লগতে এইটো দিয়া আছে যে দিস অর্ডার শেল কাম ইন টু ফোর্স উইথ ইফেক্ট ফ্রম এইটিন এইট টু থাউজেণ্ড টুৱেণ্টি ফাইভ আঠারো তাৰিখ আঠ মাস দুহেজাৰ পঁচিছ মানে সোমবাৰৰ পৰা আপোনালোকৰ এই যিটো নৰ্মেল স্কুল টাইমিংস দিয়া আছে এইটো যদি বহুতো পৰা যদি চাই আছে আপোনালোককো মই কৈছোঁ আপোনালোকক কৈছোঁ এইটোৱে কথা যে এখন ডিষ্ট্ৰিক্টৰ যেতিয়া মৰ্ণিং ক্লাছ ষ্টাৰ্ট হয় গোটেই অসমখনতে মৰ্ণিং ক্লাছ চলি থাকে আৰু এখন ডিষ্ট্ৰিক্টৰ যেতিয়া নৰ্মেল স্কুল টাইমিংছটো দিব আপোনালোকে ভাবিব লাগিব যে গোটেই অসমখনতে নৰ্মেল নৰ্মেল স্কুল টাইমিংছটো চলি থাকিব সেইকাৰণে কি যে গোটেই অসমখনতে অহাকালিৰ পৰা কিন্তু নৰ্মেল স্কুল টাইমিংছটো চলি থাকিব যিয়েই নহওক কিয় ইয়াতে দিয়া আছে ইনস্পেক্টৰ অফ স্কুলচ বি ডি চিট কম ডিষ্ট্ৰিক্ট ইলিমেণ্টেৰী ইডুকেশ্যন অফিচাৰ বৰপেটা বিতুপন হাজৰিকা এ ই এছ যিয়েই নহওক কিয় গোটেই অসমতে কিন্তু অহাকালিৰ পৰা যেটা নর্মেল স্কুল টাইমিং কিছু স্কুল আসিল নাইন ফিফটিন ক্লাস স্টার্ট ন বাজি পনেরো মিনিটের কিছু স্কুল কলেজের টাইমিং হল এইট ফর্টি ফাইভ আট বাজি পঞ্চল্লিশ পঞ্চল্লিশ মিনিটের পর স্টার্ট হয় যেন নয় কেউ আপনার এনে ধরনের আপডেট সময় পাই থাকি চেনেলেট এটা সাবস্ক্রাইব করাইক করার কর এইখিতে মোট ভিডিওটি সমাপ্ত করেছো থ্যাংক ইউ এসাই লাইড ইউ ইডন থ্যাংক ইউ ওয়াচিং দ্য ভিও